কত করে পিস?
ফিশিং গেম। এই যে এখানে লিখে
এটা দুই করতে
জানি। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। বিকাল থেকে ব্লগটা শুরু করলাম। আজ আমার হাজব্যান্ডের ছুটি ছিল, আজ ছিল শনিবার একুশ ডিসেম্বর। ষোলো ডিসেম্বর ছিল সোমবার, কিন্তু আমাদের এখানে শনি রবি হচ্ছে সরকারের ছুটি। দেখা যায় যে কোনো অনুষ্ঠান বা কোনো কিছু হলে শনি রবিবারেই ওনারা করেন, যাতে সবাই আসতে পারেন, যেহেতু সবার কাজে শনি রবিবারে ছুটি থাকে। তো ষোলোই ডিসেম্বরের মেলাটা আজ হচ্ছে এখানে আমার বাসার পাশেই রাবালে। আজ রাবালে প্রথমবারের মতো বাংলাদেশের পতাকা উত্তোলন করা হবে। না, মিডিয়াম মিডিয়াম।
কত করে পিস? দুই এটা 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 কি? এটা কত এটা নিলে এখানে?
আমাদের সাথে এই জায়গায় এবং আমরা কমিউনিটির পক্ষ থেকে
জানিটা
এটার নাম জিলাপি জিলাপি।
সামান্য সংখ্যক লোক এই জায়গায় আসবেন, এই কারণেই বলতেছি।
एक साथ में पढ़ना है ना?
जी जी, एक साथ ऐड करना है।
हाँ, एक साथ।
इसको थोड़ा सा ऊपर उठाएंगे ना ऐसे, तो फिर वो नीचे आता है।
हाँ। Gracias, dile gracias.
Gracias.
আছে এটা।
হুম।
হুম। মেলায় অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, খাবার খেলাম। এখন বাসার জন্য কিছু বাজার করব। এখন আসছি একটা চায়না শপে, আমার বাসার জন্য কয়েকটা গ্লাস প্রয়োজন, সেগুলা কিনবো। তারপরে আরও কিছু টুকিটাকি বাজারও করব। এখন তোমাদেরকে খুলে দেখাই আজ আমরা মা মেয়ে কী কী শপিং করলাম। এটা আমরিন কিনেছে হচ্ছে ফিশিং গেম। খুলে দে। বাহ, অন্য ব্যাটারি দিয়ে করা লাগে, অন করা যায়। নাই। আমরিনের একটা ধরছে। হুম, দুইটা বড় সাইজের জুড়ি কিনলাম, একটাতে ময়লা কাপড় রাখবো আর একটা হচ্ছে শুকনা কাপড় বাইরে থেকে এনে ঢুকে রাখবো, তাহলে আর এলোমেলো হবে না। এটা আমরিনের বেল্ট রাখার জন্যে, তোমার সব বেল্ট অন্য ঢুকাইয়া রাখবা, ওকে? খুলিও নাতে।
একটা বক্স কিনলাম, এখানে চারটা পার্ট দেওয়া আছে। ফ্রিজে কোনো কিছু না, সরি তিনটা পার্ট, একসাথে তিনটা জিনিস রাখা যাবে। আর এখানে হচ্ছে ক্রিম। যেদিনও বাড়িয়া যাও বিশ টাকা শেষ। হুম, খাওয়া লাগে, অত অত আনা লাগে না নি, তোমার লই আর বাড়াইতাম না, No আর বাড়াইতাম না।
No.
পাখনা পুরি পপকর্ন খাওয়াইলাম জোরে, খাইতো না।
Um.
এই যে এখানে লিখে রাখছি ময়লা কাপড়, এগুলো হচ্ছে এগারো ইউরো করে একটা, সাইজে কিন্তু অনেক বড়, বোঝা যাচ্ছে না ভিডিওর মধ্যে। এখন বাজে রাত এগারোটা। হাজব্যান্ড বললেন যে আজকে রাতের খাবারটা আমরা বাহিরে গিয়ে খাবো। এই রেস্টুরেন্টটা আমার বাসার সামনেই, এই যে লাইট জ্বলছে এখানে, এটা নতুন হয়েছে, তাই আজ আমরা যাচ্ছি খাওয়ার জন্যে। প্ল্যান ছিল দুপুরের খাবারটা খাওয়ার, কিন্তু বাহিরে বের হয়ে মেলায় অনেক কিছু খেয়েছি, পেটে আর জায়গা ছিল না, তাই রাতে আসছে খাওয়ার জন্যে। কিন্তু এই রেস্টুরেন্টের খাবারের কোয়ালিটি এত বাদ, আমি আমার লাইফে দেশে বিদেশে যত রেস্টুরেন্টে মানে যত খাবার খেয়েছি বাহিরে, এরকম খাবার কোনো দিনও খাইনি। এত টেস্টহীন খাবার ছিল, মানে কোনো টেস্টই নেই খাবারের। তোমরা খাবারগুলো দেখলেই বুঝতে পারবে। আমরা একটা গ্রিল আস্ত মোরগ গ্রিল অর্ডার করেছি, তারপরে এই কী ছিল চিকেন বিরিয়ানি। তো গ্রিলটা দেখেই আমার মনটা খারাপ হয়ে গিয়েছে। আমি ওনাকে বলেছি এটার কালার এই কীরকম। হাজব্যান্ডও বারবার বলছিলেন যে আমি আমার লাইফে যত রেস্টুরেন্টে খেয়েছি এরকম খাবার কোনোদিনও খাইনি। আর রুটির কথা কি বলবো, রুটি আমরা চিজ নান অর্ডার করেছিলাম, এই রুটিগুলা এত শক্ত, ভিতরে তো চিজ মনে হয় ছিলই না, শুধু নামে মাত্রই চিজ নান। আর বিরিয়ানির কথা কি বলবো, মনে হচ্ছিল যেন ভাত আর তরকারি একসাথে মিক্স করে দেওয়া হয়েছে।
ওটা খায়, এটা ওটা খায়।
মজা নিচা
বা একটা সস আছে, ও সসটা আনবে, চাটের সস না এটা।
হয়েছে না, ভালো করে বুঝো।